সুফি ফাতেহ আলী ওয়াইসি রাহমাতুল্লাহ আলাইহির মধ্যে যে সফটওয়্যার এসেছিল, এই সফটওয়্যার ইনস্টল হলো কোথার থেকে? খাজা মাইনুদ্দিন চিশতি
রাহমাতুল্লাহ আলাইহি এই ভারতের জমিনে 90 লক্ষ মানুষকে ঈমানের কালমা পড়িয়ে মুসলমান করেছিল। যাও খবর নাও, মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহির দরবারে লাখো লাখো মানুষ আল্লাহওয়ালা হয়ে মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহির দরবার থেকে চলে গিয়েছে। আকি সিরাজি রাহমাতুল্লাহ আলাইহির দরবারের ইতিহাস খোলো। এ মুজাদ্দিদুজ জামান আবু বকর হুজুরের মুরিদেরা, যাও খবর নাও, আল্লামা রুমি রাহমাতুল্লাহ আলাইহি শামসুত তাবরেজ রাহমাতুল্লাহ আলাইহির অনুসরণ করেছিল, অনুকরণ করেছিল। শামসুত তাবরেজ রাহমাতুল্লাহ আলাইহি আল্লামা রুমির দরবারে যখন গিয়েছিল, আল্লামা রুমি শামসুত তাবরেজ রাহমাতুল্লাহ আলাইহিকে বলেছিলেন, ফকির মানুষ কেতাব বুঝবে কি করে? দীর্ঘ সময় কেটে গেল। আল্লামা রুমির দরবারে শামসুত তাবরেজ রাহমাতুল্লাহ আলাইহি যখন গিয়েছে, আল্লামা রুমির পুরো লাইব্রেরিতে আগুন লেগে গিয়েছে। আল্লামা রুমি বলেছিল, এ আগুন লেগেছে কিভাবে? আজকে আপনি বলেন। আল্লামা রুমিকে শামসুত তাবরেজ রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, শুনে রেখে দেন, সেদিন আপনি বলেছিলেন আজকের দিনে ফকির মানুষ কিতাব বুঝতে পারবে না, ফকির মানুষ কিতাব বোঝার ক্ষমতা নাই। আজকে লাইব্রেরিতে কিভাবে আগুন লেগেছে এ তুমি বুঝতে পারবে না। আল্লামা রুমি রাহমাতুল্লাহ আলাইহি কিতাব ছেড়ে দিলেন, লাইব্রেরি ছেড়ে দিলেন, মাকতাব ছেড়ে দিলেন। যাও ইতিহাস খোলো, শামসুত তাবরেজ রাহমাতুল্লাহ আলাইহির অনুসরণ করেছে। আমার আল্লাহ আল্লামা রুমি হুজুরকে জগৎ বিখ্যাত ওলি বানিয়ে দিয়েছে।
আর জোরে বলা গেল না? আল্লাহ ওয়ালাদের সোহবত ধরুন। গোলাপ দেখেছেন? গোলাপ, গোলাপকে মাটি একটা দানিতে রাখবেন, দীর্ঘ সময় পরে দেখবেন ওই মাটির দানি থেকে না গোলাপেরও খুশবু বাহির হচ্ছে। কি ব্যাপার? বলে গোলাপ তো গোলাপ ছিল, এ মাটির কোনো মূল্য ছিল না, গোলাপের সোহবত পেয়েছে, তাই এই মাটি থেকে গোলাপের খুশবু বাহির হচ্ছে। বিশ্বাস করুন, যে দরবারে এসে বসেছেন, এ দরবার হলো আলে রসুলের দরবার। এ দরবারে যে মানুষ রয়েছে, ইনাদের শরীরের মধ্যে রসুলুল্লাহর খানদানের রক্ত বইছে। যাও খবর লাও, এ দরবারের নসলনামা খোলো, এ দরবারের বংশ পরিচয় খোলো, দেখতে পাওয়া যাবে আমার রাসূলুল্লাহর নওয়াসা ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পৌঁছে গিয়েছে। যান খবর নেন, তানার আম্মা হলো সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তানার আব্বা হলো দোনো জাহানের বাদশা সরওয়ারে কায়নাত আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ দরবার রাসূলুল্লাহর খানদানের সাথে যুক্ত রয়েছে, তাই চাইবো সবাই এই দরবারের সঙ্গে কানেকশন রাখবে। সংক্ষেপ সময় ইতি করব। ইতি করার আগে আপনাদের হাতে ধরে বলে দিয়ে যাই, নামাজ আদায় করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। আর জোরে বলা গেল আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হযরত মৌলানা সিদ্দিকুর রহমান সাহেব। কোরআন হাদিস থেকে নিয়েও ওনার অমূল্য বক্তব্য পেশ করবেন। আপনারা মহব্বতের সঙ্গে শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া হলো সুন্নাত, আর সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। সারা রাত আপনারা জেগেছেন, সারা রাত জেগে চাতক পাখির ন্যায় আপনারা চেয়ে আছেন, কোরআনের মজলিস জান্নাতের বাগানে বসেছেন। রসুল বলেছেন, আফসুস সালাম বাইলাকুম, একে অপরের সঙ্গে যখন দেখা হবে, সাক্ষাৎ হবে, আগে তার শরীরের খবর নয়, প্রতিবেশীর খবর নয়, গ্রামের খবর নয়, দেশ অঞ্চল পৃথিবীর খবর নয়। রসুল বললেন, আসসালামু ক্বাবলাল কালাম, যখন কোনো মুসলমানের সঙ্গে দেখা হবে, আফসুস সালাম বাইলাকুম, উভয়ের মধ্যে সালাম বিনিময় করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম মানে হলো শান্তি, শান্তি। এই সালাম এবং শান্তির যে সালামের বিনিময়ে যে মত বিনিময়, ভাই সাউন্ডের বাড়াবেন, যে মত বিনিময় করা ইসলাম যে একটা সুসম্পর্ক তৈরি করেছে। একজনের সঙ্গে কথা বলতে গেলে একটা প্রসেস অবলম্বন করতে হয়, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হয়, বিভিন্ন ধর্মের বিভিন্ন কালচার আছে। স্যার যখন ক্লাসে যান, স্টুডেন্টরা বা ছাত্ররা স্যারকে স্বাগতম জানানোর জন্য good morning, good evening, good afternoon বলেন। আচ্ছা বলুন তো, ইসলাম মানে হলো শান্তি। স্যার এমতো অবস্থায় রাস্তায় আসতে আসতে এমতো বাইকে একটু আঘাত খেয়েছে, পায়ে ব্যথা, পায়ে ব্যথা। স্যার এখন আস্তে আস্তে ধীরে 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 ক্লাসে ঢুকেছেন, আর স্যারের ছাত্ররা বললেন গুড মর্নিং। আচ্ছা বলুন তো, স্যারের কি গুড মর্নিং হয়েছে? বলেন বলেন, গুড মর্নিং হয়েছে? আপনার শরীর অসুস্থ, বাজারে গিয়েছেন, আপনার খুব নিয়ারেস্ট বন্ধু অনেক দিন পর সাক্ষাৎ হয়েছে, দুপুরবেলা দেখা হয়েছে আপনার সঙ্গে, বলে গুড আফটারনুন, আপনাকে দুপুরে সুস্বাগতম জানাচ্ছে, আপনার সুস্বাগতম হলো? ইসলামের আদর্শ নবী বলেছেন, রসুল বলেছেন, আসসালামু কাবলাল কালাম, যখন তোমার সঙ্গে দেখা হবে, কারোর সঙ্গে সাক্ষাৎ হবে, সর্বপ্রথম তুমি সালাম থেকে তুমি সালাম দেবে। সালাম শব্দের অর্থ হলো শান্তি। যদি তুমি অসুস্থ হও, রোগাক্রান্ত হও, জ্বরে ভোগো, এমত অবস্থায় কোনো বিমারে যদি তুমি থাকো, আল্লাহ তোমাকে সুস্থতা দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের যে সুসম্পর্ক তোরার একে অপরের উপরে মত বিনিময় দোয়া চাওয়ার যে একটা মাধ্যম ইসলাম শিখিয়েছে। আমি যদি অসুস্থ হই, আল্লাহ আমার সুস্থতা দান করেন। আমি যদি বিমারি হই, আল্লাহ আমার বিমার থেকে উদ্ধার করেন। আমি যদি পেরেশানির মধ্যে থাকি, আল্লাহ পেরেশানি দূর করে দেন। আমি যদি ভালো থাকি, আল্লাহ আমার উপর আরও রহমত নাজিল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার জন্য দোয়া অটোমেটিক, আসসালামু আলাইকুম। রসুল বলেছেন, তোমরা একে অপরের সঙ্গে যখন দেখা হবে, আফসো সালাম আবাইনাকুম, উভয়ের মধ্যে তোমরা সালাম বিনিময় করো, এর মধ্যে আল্লাহর রহমত হবে, শান্তি বর্ষণ হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়েন, জাগিয়ে দিন, জাগিয়ে দিন, সবাইকে জাগিয়ে দিন, ফজর ওয়াক্ত প্রায় আগত।
সকলে তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, প্রতাপপুর_দরবার_শরীফ, প্রতাপপুর_দরবার_শরীফ, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। Medina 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 Medina, মুমিনোं का गुनगुना है, दीदारे नबी आशिकों का तमन्ना है। আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে জোরে পড়েন, আল্লাহর রহমত নাজিল হবে। বাবাজি, দোয়া কবুলিয়াতের সময় এখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আপনার হচ্ছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সমস্ত কোর্ট বন্ধ, কিন্তু আল্লাহর আদালত আল্লাহ খুলে রেখেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই শেষ অক্তে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। জোরে জোরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ। কালমা শরীফের জিকির জোরে জোরে পড়েন।
সাদা কালো ধূসর মেঘের খেলা দেখি যখন, সাদা কালো ধূসর মেঘের খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন, একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছে অতি নিপুণ ভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকায় সময় নষ্ট করব না, সংক্ষিপ্ত সময় আলোচনা করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাযিরুনা রাহমানা ওয়া রাহমাকুমুল্লাহ। উপস্থিত আজকে সবার সম্মানিত নির্বাচিত সভাপতি সাহেব জনাব হুজুর, সকাল সন্ধ্যা থেকে নিয়ে দিনের খেদমাতের উদ্দেশ্য নিয়ে জান্নাতের বাগানের খেদমাত, নবিয়ানা মজলিসের খেদমাত নিয়ে নিঃস্বার্থভাবে বসে সভা ওলামাদেরকে নিয়ে সভা পরিচালনা করছেন। হুজুরকে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সেই সঙ্গে জানাই এই সুন্দর বাগান যে মানুষটার অবদানে আমাদের হুজুর কেবলা তিনি দুনিয়াতে নেই, তানার উপযুক্ত সন্তান আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব সৈয়দ রুহুল আমিন সাহেব ভাইজান হুজুর কেবলা, আল্লাহ তানার দ্বারাই এই যে দিনী মার্কাজ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির যে একটা মার্কাজ প্রতাপপুর দরবার শরীফ, এখানে এলে এখানে যে একটা দিনই একটা পরিবেশ, যে জান্নাতে বাগান, এটা মানুষ এটা অনুভব করতে পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে দেখলে বোঝা যায় যে এই মানুষটা সত্যি এনারা আল্লাহর ওলিদের সহবত পেয়েছেন। এখানকার আদব, আখলাক, কথাবার্তা, লেনদেন, মানুষের সঙ্গে কৃষ্টি কালচার দেখে বোঝা যায় এই মানুষগুলো একজন হক্কানি ওলিদের সহবতের মানুষ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين أو كما قال عليه الصلاة والسلام. কোরআন শরীফ থেকে ছোট্ট আয়াতে কারিমা একদম পরিচিত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার রসুলকে ভালোবাসো। রসুলকে ভালোবাসলে কি হবে? তোমাদের ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এখানে বসেছি বাপ, গুনাহ মাফির জন্য বসেছি, ঠিক কিনা বলেন? এটা এমন একটা মার্কাজ, এটা হলো এই মার্কাজ থেকে আপনি যেটা পাবেন, এটা কোনো আপনি বুখারী পড়নেওয়ালা মাদ্রাসা আপনি পাবেন না। এই দরবার থেকে আপনি যেটা পাবেন, যে মানুষটা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, হ্যাঁ, সিয়াসিত্তার কিতাব সহ আরও যত কিতাব পড়েছেন, সেই তানার কাছে যদি কোনো মাদ্রাসায় আপনি যান, আপনি কিন্তু এখান থেকে যে তাজকিয়ায়ে নফস, আত্মশুদ্ধির যে একটা পাওয়ার আছে, এই পাওয়ার কিন্তু আপনি সব জায়গা পাবেন না। এটা একমাত্র আল্লাহর ওলিদের দরবারে পাওয়া যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সে আল্লাহর ওলিদের দরবারে এসে হাজির হয়েছি। তাই আল্লাহ বললেন যে তোমরা আল্লাহকে, আল্লাহ বললেন যে তোমরা আমাকে যদি ভালোবাসতে চাও, আমার রসুলকে ভালোবাসো। অতএব আল্লাহকে ভালোবাসতে গেলে রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ আমাদের সকলকে প্রকৃত আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা, মহব্বত আমাদের অন্তরে দেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনি মজলিসে এসে আমরা বহু ওলামাদের মুখ দিয়ে কথা শুনেছি, দোয়ার উদ্দেশ্য নিয়ে উঠেছিলাম। মুফতি আজম আলা হযরত মিজলা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, যিনি ছিলেন মুফতি আসাম বলা হয়েছে, বাংলা আসাম মুফতি আজম বলা হয়েছিল। হুজুর কিবলা যখন ওয়াজ করতে উঠতেন, মুরব্বীদের কাছ থেকে আমাদের শোনা, আমাদের পীর সাহেব হুজুরদের কাছ থেকে শোনা, হুজুর বলতেন, বলে বাবা আপনারা হচ্ছে কি, আমি আবু জাফর সিদ্দিকী, আমি হচ্ছে গিয়ে সামান্য গোটা কত পুস্তক পড়ে আমি আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত দুটো কথা করে হাদিসের কথা বলবো। না জানি এখানে কত মানুষ বসে আছো, আল্লাহর কত আলেম বান্দাদের বিভিন্ন ফুলের খুশবু নিয়ে তোমরা এখানে বসে আছো, না জানি কে কোন এলেম অর্জন করে এখানে বসে আছো জানি না। অতএব আমাদের জ্ঞান স্বল্পতা হলেও অল্প শোনার জন্য দোয়ার উদ্দেশ্য নিয়ে উঠেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু বলালেন আমরা জানলাম, সারা রাত আমরা ওয়াজ নসিহত শুনলাম। আল্লাহ আমাদের শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা ওয়ালিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে ওয়াজ নসিহত করবেন আমাদের এই পার্শ্ববর্তী এলাকার রাজগাছতলায় বাড়ি, দরবার শরীফেরই খাদেম জনাব হযরত মৌলানা মমতাজ আলী ফাতেহি সাহেব। মাশাআল্লাহ, কোরআন হাদিস থেকে বেশিরভাগই বক্তব্য রাখেন। তো এখন আপনাদের সামনে আজকের এই জলসার শেষ বক্তা, ইনার পরেই আজান হবে, 4:55 আজান হবে। যারা ঘুমিয়ে আছে ওদের উঠিয়ে দেন, উজু করে চলে আসুক। আর যাদের উজু আছেন আজানের পরে আপনারা কাতার দিয়ে সমস্ত জায়গাগুলো ফিল আপ করে নেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मदीने में जाकर मोहम्मद मिलेंगे, वहाँ पे कसूर की सहारा मिलेंगे, सहारा न दूंगे तुझे कमले वाले, कैसी किनारा मिलेंगे। अल्लाहुम्मा सल्ली अला وعلى آله। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. قال رسول الله صلى الله عليه وسلم: إن الله عز وجل يبعث لهذه الأمة على رأس كل 100 سنة من يجدد لها دينها، أو كما قال النبي عليه السلام.
পিয়ারে হাজিরান মজলিস, আজকের মাহফিল প্রতাপপুর দরবার শরীফের প্রতিষ্ঠাতা আওলাদে রসুল শাইখুল মাশায়েখ ইমামুল আসার কুতুবুল আফতাব পীরে তরিকত সৈয়দ মোহাম্মদ দেওয়ান জাফর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের স্মরণে প্রতাপপুর দরবার শরীফের দুদিন ব্যাপী বাৎসরিক_ইসালে_সাওয়াব মাহফিলে ওয়াজ। আপনারা সকলেই অবগত আছেন, জানেন, খুব স্বল্প সময়ে আলোচনা করছি। এই পবিত্র শাবান মাসের চাঁদ, হাদিস পাকে আছেন, আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লাগনা রমাদান। হে আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে বরকত দান করেন, আর এই বরকত রহমতরা রমজান পর্যন্ত পৌঁছে দেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এইভাবে দোয়া করতে। আজকে সেই শাবান মাসের চাঁদ চলছে। কোন শাবান মাস? যে শাবান মাসে আজকে যে দরবারে আপনি এসেছেন, সৈয়দ।